সুসন্ধ্যা বন্ধুগণ, আজ আমি আমার কাব্য অথবা সংগ্রামের ইতিকথা তৃতীয় খণ্ড থেকে একটি কবিতা পাঠ করছি, হিন্দুদের দাসত্ব। হিন্দু নামে কোনো ধর্ম নাই, সুপ্রিম কোর্টের রায় তাই। মূলনিবাসী থাকলে হিন্দু, সম্মান নাই এক বিন্দু। মূল নিবাসীদের হিন্দু পরিচয় তাদের সম্মান করে ক্ষয়। বিরোধীদের বাড়ায় শক্তি, অসম্ভব হয় মূল নিবাসী মুক্তি। মূল নিবাসীদের হিন্দুত্ব এনে দেয় তাদের দাসত্ব। হিন্দুত্ব একটি মনুবাদী খোয়ার, শোষিত ঢুকলেই মনুবাদী বার। বেড়ে তারা করছে কি, খুন ধর্ষণ আবার কি। ছক করছে আরো প্রতিদিন মূল নিবাসী জনে করতে দিন। ওদিকে মূল নিবাসীরা ঘুমিয়ে দাসত্ব নিচ্ছে অলসতায় কামিয়ে। অষ্টম শতাব্দীর থেকে সম্মান হারা, সম্মান ফিরে পাওয়ার নাই তারা। সুরেশ্বর পলতা বলছি ভাই, ঘুমোবার সময় আর নাই। মূল নিবাসী সবে আজ জাগো, কেন শুধু ঘুমিয়ে থেকে ভোগো। পূর্বপুরুষের লড়াই দিয়েছে ভোট শক্তি, তারই সঠিক ব্যবহারে আসবে মুক্তি। যদি করো তার ভাই অন্যথা, উত্তর পুরুষের জীবন হবে বৃথা। সোচ্চারে তুলো জয় ভীম জয় ভারত রব, স্তব্ধ হবে অবাঞ্ছিত ব্রাহ্মণ্যবাদী কলরব।